আজকাল বাঙালি নাকি জুডিশিয়ারি সার্ভিস পরীক্ষার বিমুখ। এই পরীক্ষাতে বাংলা ও বাঙালি পরীক্ষার্থীর সংখ্যা কমে গিয়েছে। তাই এবারে 47তম আন্তর্জাতিক কলকাতা বইমেলাতে বাংলা ও বাঙালি পরীক্ষার্থীদের উদ্বুদ্ধ করার জন্য নতুন ধরনের একটি বই প্রকাশ হয়েছে। জুডিশিয়ারি সার্ভিস পরীক্ষার পথ চলাকে সহজ করতে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতিদের লেখা বিচার ব্যবস্থায় বাঙালি শীর্ষক এই বই প্রকাশিত হয়েছে। তবে এখন নাকি বই পড়ার প্রবণতা কমে যাচ্ছে আর বাড়ছে ইন্টারনেটের মাধ্যমে পড়াশোনা। এতে কি পরীক্ষার্থীরা লাভবান হবেন?
বই পড়ার আগ্রহ অনেকটা কমে যাচ্ছে, সেটা হয়তো ইন্টারনেট ইউসেজ বেড়ে যাচ্ছে বলে। এখন ইন্টারনেটে ইজিলি অনেক রিসোর্স অ্যাভেলেবল, যেগুলো আগে অনেক কষ্ট করে লাইব্রেরি গিয়ে কারোর থেকে বই চেয়ে পড়ে বার করতে হতো, বা ইন্টারনেটে সব কিছুতে যেহেতু খুব তাড়াতাড়ি আমরা ইনফরমেশন পেয়ে যাই, অ্যাটেনশন স্প্যান খুব কমে যাচ্ছে মানুষের। বিশেষ করে আমি যেহেতু তরুণ আইনজীবী, আমি আমার বয়সী অন্যদের মধ্যে দেখেছি তাদের অ্যাটেনশন স্প্যানটা কম, তারা একসঙ্গে বড় বই নিয়ে শেষ করতে পারে না। তার থেকে ধরুন গুগল করে ছোট করে দেখে নিল, তাতেই কাজ হয়ে যাচ্ছে। সেই জন্য হয়তো আমরা এইভাবে হার্ড কপি কিনে পড়ার অভ্যেস দেখছি অনেকটা চলে যাচ্ছে।
বই হাতে নিয়ে পড়ার যে আনন্দ, সেটা সফট কপিতে বই পড়ে সেই আনন্দটা নেই। আর বই শুধু পড়লে হবে না, বই কালেকশানেরও প্রয়োজন। এখনও পর্যন্ত সফট কপিতে পড়লে সেটা আপনি কালেকশানে রাখতে পারবেন না, কিন্তু আপনাকে যদি লাইব্রেরি বানাতে হয় তাহলে বই পড়ার সঙ্গে সঙ্গে বই আপনাকে কিনতেও হবে।